দেখতে পাচ্ছ অলরেডি একটা নেটওয়ার্ক কেবিল কেটে গেছে। আর আমার এই দাদা এসছে, এই দাদা নেটওয়ার্ক কেবিলের কাজ করে, এসে আমাদেরকে সাবধানতা করলো যে নেটওয়ার্ক কেবিল আছে, এ থেকে পঞ্চায়েত অফিস ও বিভিন্ন রকমের কাজ কাম এই নেটওয়ার্ক কেবিল থেকে হচ্ছে। আপনাদের রিকোয়েস্ট করবো যে এই রাস্তার রোডের পাশে গাড়ি চালাতে গেলে খুব সাবধানতাভাবে কাজটা করবে, কারণ নয়তো নেটওয়ার্ক কেবিলটা কেটে যাবে, আর কেটে যাওয়ার পরে অফিস বলো ব্যাংক বলো সব তখন সমস্যা হয়ে যাবে, তখন নেটওয়ার্ক কানেকশান ডিসকানেক্ট হয়ে যাবে। আমার দাদা এসছে, দাদার কাছে বিস্তারিত জানার চেষ্টা করব।
হচ্ছে তোমার হচ্ছে ফেরিঘাট থেকে, আর আছে হচ্ছে তোমার নিশ্চিন্দপুর পর্যন্ত আছে। তোমার হচ্ছে ফেরিঘাট থেকে নিশ্চিন্দপুর।
মানে তোমার এই নেটওয়ার্ক কেবিল লাইনটা ফেরিয়ে জয়নগর থেকে কত দূর পর্যন্ত?
জয়নগর কেমন তো কাকদ্বীপ আমি দেখি, কিন্তু এই খালের একেবারে নিচের দিকে আছে হচ্ছে ফেরিঘাট থেকে আর এ নিশ্চিন্দপুর।
হুম হুম সমুদ্র নেটওয়ার্ক কেবিল, তাই তো? এই নেটওয়ার্ক কেবিলই কি মানে কী কী কাজ হচ্ছে এখন?
হ্যাঁ, এমনি সমস্ত টাওয়ার চলে, এছাড়া পঞ্চায়েত, থানা সব কানেকশন থাকে সরকারি।
হুম আচ্ছা আচ্ছা। মানে যদি বাইসা যদি এই গাড়িতে কাজ করতে করতে যদি ছিঁড়ে যায় কিছু হয়, তাহলে তো সব কিছু বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে তখন নেটওয়ার্ক স্লো হয়ে যাবে।
নেটওয়ার্ক স্লো হয়ে যাবে।
ওই জন্য আপনি খবর পেয়ে এসেছেন এইখানে, তাই তো?
তা আপনারা যারা এই রোডের পাশে কাজ করেন, অপারেটরদের ভাইদেরকে রিকোয়েস্ট করে বলবো যে এই রোডের পাশে কাজ করলে খুব সাবধানতা বজায় রেখে কাজ করবেন, কারণ পাশে সব নেটওয়ার্ক কেবিল থাকে আর
যত মেন রাস্তা সব মেন রাস্তা, সব মেন রাস্তা।
সব মেন রাস্তায় নেটওয়ার্ক কেবিল থাকে।
এবার এপারে যেটা আছে, এপারে আছে, এটা হচ্ছে একদম ফুলে, মানে এগুলো কাটে না।
আজকে আমরা পাশে একটা কাজ করছিলাম। হুম
আর ওগুলো হচ্ছে আগেকার লাইন তো, ওগুলো খাল দিয়ে তখন তো মেশিন ওঠে না, তখন হাতে করে যেতে হয়।
হুম হুম দাদা আপনার নামটা কি?
দেবু মণ্ডল।
আপনার কি জিপিএসটা বলুন, কত দিয়ে কত দূর আপনার লং টাইম?
এটা তো টোটাল তো বেঙ্গল সব জায়গায় আছে, এটা আমার দেখতে হয় জয়নগর থেকে কাকদ্বীপ।
হ্যাঁ, জয়নগর থেকে কাকদ্বীপ। আচ্ছা, দাদার নাম্বারও আমরা স্ক্রিনে দিয়ে দেবো, যদি কেউ এই রোডের পাশে কাজ করেন বা কোনো কেউ কাজ করতে বাধ্য করে বা কোনো সমস্যার সম্মুখীন হয়, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করবে, যাতে সমস্যাটার সমাধান হয়। জয়নগর থেকে কাকদ্বীপ এনার এরিয়া। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন ও এরকম ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন।